Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways.
আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Alamin Enterprise. Viewers, আশা করি আপনারা ভালো আছেন। আর আজকে আপনারা আমার পেছনের যে বাইকগুলো দেখতে পাচ্ছেন, এই বাইকগুলো সম্পর্কে কিন্তু ভিডিওতে বিস্তারিতভাবে তুলে ধরবো। তো কোন বাইক কত কিলোমিটার চালানো, কত দাম এবং কেমন কন্ডিশনে আছে, আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন। তো ভিউয়ার্স, যারা বাইক কিনতে ইচ্ছুক আগে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে বাইক নিতে চাইলে আগে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স দেবেন, বাকি টাকা যখন কুরিয়ার সার্ভিস অফিসে বাইকটা আপনাদের বুঝিয়ে দেবে তখন আপনারা পরিশোধ করবেন। আর যারা সরাসরি ভিজিট করে বাইক নেবেন তারা চলে আসবেন আলামিন মোটরস। আমাদের ঠিকানা মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। সরাসরি আমাদের শোরুমে এসে বাইকগুলো স্বচক্ষে দেখে দাম দর করে নিতে পারেন। তো ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত আলামিন এন্টারপ্রাইজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যেন আমাদের দেওয়া আপডেট ভিডিও আপনারা সর্বপ্রথম দেখতে পান। তো চলুন ভিডিওটা শুরু করি। ভিউয়ার্স, সর্বপ্রথম আজকে আমরা জিপিএক্স ডেমন ডা Corsa black colour dual channel A B S দুই হাজার চব্বিশের লাস্টের দিক কেনা, পঁচিশের মডেল বলতে পারেন। এই বাইকের থেকে ভিডিওটা শুরু করব। তো লক্ষ্য করুন ভিউয়ার্স, বাইকের কন্ডিশন একেবারে কিন্তু ফ্রেশ আছে, কোনো জায়গায় কোনো দাগ স্পট নাই। সব দিক থেকে দেখাচ্ছি, কোনো জায়গায় কোনো দাগ স্পট নাই, দেখতে পাচ্ছেন। হেডলাইট কন্ডিশনটা দেখুন, একেবারে ফ্রেশ কন্ডিশন। টায়ারের যে দাগ, সে দাগটা কিন্তু এখন পর্যন্ত আছেই, যেহেতু বাইকটা জেনুইন চালানো সাত হাজার কিলোমিটার। তো কোনো পাশে কোনো দাগ স্ক্র্যাচ নাই, রেজিস্ট্রেশন ছাড়া আছে বাইকটা। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে চালাতে পারবেন। তো যারা জিপিএক্স ডেমন ডা কর্সা এই বাইকটা খুঁজতেছেন তারা কিন্তু আমাদের এই ভিডিও দেখে থাকলে সাথে সাথে ফোন দিবেন। তো এই বাইকটা রেজিস্ট্রেশন ছাড়া আমরা দাম রেখেছি তিন লক্ষ বিশ হাজার টাকা, মোটামুটি ফিক্সড প্রাইস। তারপরেও আপনাদের জন্য কিছু দাম দর করার অপশন আছে, আপনারা চাইলে দাম দর করে নিতে পারেন। তো যদি কুরিয়ারে নেন কুরিয়ারে দিতে পারবো, বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারে নিতে পারবেন। আর সরাসরি এসে দেখে নিতে চাইলে আমাদের শোরুমে চলে আসবেন আলামিন মোটরসে। আমাদের ঠিকানাটা হচ্ছে মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। তারপরে দেখাবো ভিউয়ার্স F Z S version three deluxe, দুই হাজার চব্বিশের লাস্টের দিক কেনা, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে বাইকটা, কোনো জায়গায় কোনো দাগ স্পট নাই, দেখে কিন্তু বুঝতেই পারছেন, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের বাইক। তো এই বাইকটা রেজিস্ট্রেশন ছাড়া আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে নিয়ে চালাতে পারবেন। এটা আমরা দাম রেখেছি মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, অনলি অনলি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, দামাদামি করার অপশন আছে, আপনারা চাইলে দামাদামি করে নিতে পারেন। তারপরে দেখাবো viewers Pulsar N one sixty, দেখতে পাচ্ছেন সুপার ফ্রেশ কন্ডিশনের পালসার এন ওয়ান সিক্সটি, রেজিস্ট্রেশনের টাকাটা জমা দেওয়া আছে। আর সম্পূর্ণ বাইকটাই কিন্তু ফ্রেশ কন্ডিশন, কোনো জায়গায় কোনো দাগ স্পট নাই, দেখতেই পাচ্ছেন। আর এটাতে কিন্তু dual channel A B S, dual channel A B S আছে, সামনে এবং পেছনে দুই চাকাতে এবিএস পাবেন। আর বাইকটার রেজিস্ট্রেশনের টাকা যেহেতু জমা দেওয়া, তো সেক্ষেত্রে রেজিস্ট্রেশন করতে কোনো খরচ নাই, আপনারা নিয়ে যে কোনো জেলায় রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। কন্ডিশন কিন্তু একেবারেই ব্র্যান্ড নিউ আছে, কোনো দাগ স্পট নাই বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। তো যারা নিতে চাচ্ছেন পালসার এন ওয়ান সিক্সটি, এ বাইকটা আমরা দাম রেখেছি দুই লক্ষ বিশ হাজার টাকা ফিক্সড প্রাইস। যারা নেবেন শুধু তারা ফোন দিবেন, এটা কোনো দাম দর করা যাবে না, একদম দুই লক্ষ বিশ হাজার টাকা। তারপর দেখাবো জিক্সার এফআই এবিএস, দেখতে পাচ্ছেন black colour Gixxer F I A B S, র্যাঙ্কনের logo সহকারে সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক, কোনো জায়গায় কোনো দাগ স্পট নাই, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে চালাতে পারবেন। এ পাশ থেকে দেখুন কোনো দাগ স্পট নাই। এটা আমরা দাম রেখেছি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্সড প্রাইস। তারপরে দেখাবো যারা R one five version three খুঁজতেছেন, আমাদের কাছে আছে version three, super fresh condition, একেবারে নতুন কন্ডিশন। দেখুন কোনো জায়গায় কোনো দাগ স্পট পাবেন না, একেবারে ফ্রেশ। টায়ার কন্ডিশনটাও দেখুন একেবারে ব্র্যান্ড নিউ। আর এ পাশে দেখুন পেছনের টায়ারটাও দেখুন একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন। যারা R one five version three খুঁজতেছেন, ডার্ক নাইট কালার, এই বাইকটা নিতে পারেন। এটা কিন্তু বিএস সিক্স মডেল আর দুই হাজার তেইশের মডেল। তো বাইকটা সুপার ফ্রেশ কন্ডিশন, এত চিপ প্রাইসে কিন্তু আর কোথাও পাবেন না এরকম কন্ডিশনের বাইক। তো এটা আমরা দাম রেখেছি তিন লক্ষ নব্বই হাজার টাকা অনলি, অনলি তিন লক্ষ নব্বই হাজার টাকা দাম। এই দামে এই কন্ডিশনে R one five version three কোথাও পাবেন না। রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে নিয়ে চালাতে পারবেন। সুপার ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনের আর ওয়ান ফাইভ। তারপরে দেখাবো ভিউয়ার্স জিক্সার মনোটন। দেখতে পাচ্ছেন জিক্সার মনোটন ব্ল্যাক কালার আছে আমাদের কাছে। এটার দাম হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা, দুই হাজার চব্বিশের লাস্টের দিক কেনা, অনলি এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম। আর এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Gixxer S F F I A B S orange silver colour, এটার দাম হচ্ছে দুই লক্ষ সত্তর হাজার টাকা। যারা নেবেন দাম দর করার অপশন আছে, দাম দর করে নিতে পারেন। এটা কিন্তু এফআই এবিএস মডেল, এটা দেখুন এই পাশে এফআই আর এই পাশে কিন্তু এবিএস দেয়া আছে। আর বাইকের কন্ডিশনটা দেখুন, সুপার ফ্রেশ কন্ডিশন দেখুন। তো যারা নেবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। একেবারে ফ্রেশ কন্ডিশনের বাইক, দাম অনলি দুই লক্ষ সত্তর হাজার টাকা। তারপর দেখাবো পালসার ইউজি ফোর, ব্ল্যাকের মধ্যে রেড স্টিকার, রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে চালাতে পারবেন। এটা আমরা দাম রেখেছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা অনলি, সীমিত কিছু ডিসকাউন্ট করা যাবে। যারা নেবেন আমাদেরকে ফোন দিবেন। আর এই পাশে আরও একটা ডিলাক্স আছে, এটার দাম হচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এটাও সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্পট নাই, দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনের বাইক। দাম হচ্ছে মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপর দেখাবো যারা জিক্সার চব্বিশের লাস্টের দিকে মনোটন নিতে চাচ্ছেন, এই ব্ল্যাক কালার আমাদের কাছে আরেকটা আছে, এটা হচ্ছে দাম এক লক্ষ পঁচাশি হাজার টাকা। সীমিত কিছু ডিসকাউন্ট করা যাবে। যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে কথা বলে দামটা ফিক্সড করে নেবেন, দাম দর করার অপশন আছে। বাইক দেখার মতো কিচ্ছু নাই, নতুন যেরকম থাকে ঠিক সেম টু সেম পেয়ে যাবেন।
তারপরে দেখাবো ভিউয়ার্স পালসার ইউজি ফোর, এটা রেজিস্ট্রেশন কমপ্লিট করা আছে। এটার দাম হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার অপশন আছে। আপনারা চাইলে আমাদের সাথে দাম দর করে বাইকটা নিতে পারেন। বাইকের কন্ডিশনটা দেখুন, সুপার ফ্রেশ, দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনের বাইক, কোনো দাগ স্পট নাই, বগুড়ার রেজিস্ট্রেশন করা। আজকে ভিডিওতে যে বাইকগুলো দেখালাম এর মধ্যে যদি কোনো বাইক আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ারে নিলে আমরা কুরিয়ারে দিতে পারবো, আর যদি সরাসরি এসে দেখে নিতে চান তাহলে আমাদের শোরুম ভিজিট করবেন। লোকেশন হচ্ছে মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। সরাসরি আমাদের শোরুমে এসে বাইকগুলো সচক্ষে দেখে নেবেন। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।